এটা তোপল, আমাদের মন এখন তোপল পড়বে, তোপল পড়বে। এটা কি কি পড়বে এবার? এই যে ওলে বাবালে,
বাবা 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 বাবা, এই যে এই যে এই যে এই যে এই যে
এ রে ভাই যা, তুই ধরে রাখ, মাথাটা ধরে রাখ, পরিয়ে দিয়ে ধরে রাখ।
এই যে এই যে
ও
বাবা ছিঁড়ে যাবে, বাবা ছিঁড়ে যাবে।
আমরা এখন বেড়ানোর জন্য রেডি। এইটি মিনিটের রাস্তা, টোটো করে যাচ্ছে।
বর যাচ্ছে না সাথে? বরকে টোটো করে হাঁটিয়ে নিয়ে যাবো?
বরের বরের টোপর কই?
বরের টোপর আমার হাতে।
আগে আমি উঠে যাই। এই শাড়ি পরে উঠা না খুব মুশকিলের ব্যাপার।
ধর বরকে কোলে নে।
হ্যাঁ ওঠ।
এই তাড়াতাড়ি আসিস।
আমরা টোটোতে উঠে গেছি। এত নড়ছে। এই যে ছেলে, ছেলে না এখন বর।
চন্দন তো লাগাতে পারলাম না,
চন্দন লাগলো না তো ঠিকঠাক,
দেখ মন্দিরে গিয়ে যদি কেউ লাগিয়ে দিতে পারে তো লাগিয়ে দেবে।
সবই দিয়ে দিবে বললো মন্দিরেতে।
ওখানে সবই লাগানো।
ও লাগিয়ে দিলে তো ভালো। না অনেকজন চন্দন লাগিয়ে দেয়, মুখ পুরো ভরে দেয়, ওগুলো পছন্দ না। ওই তিনটা তিনটা দুদিকে লাগালো ব্যাস।
এই কিছুক্ষণ আগেই গেল, কয়েকটা টোটো করে এদিকে গেল।
হুম ব্যাস দাঁড়িয়ে যান।
জগন্নাথ মন্দির আমি অবাক হয়ে গেছি যে এখানেই তো মন্দির আছে, যাচ্ছে যাচ্ছে কোন জগন্নাথে তাহলে যায়। একটা হচ্ছে ওই যে দত্তপাড়াতে আছে,
এই ধর,
ও আচ্ছা ওদিকেও আছে।
হ্যাঁ ওইদিকে একটা ওই দত্তপাড়ার মধ্যে আছে, আর এটাই হচ্ছে বড়।
দেখি বাবা, বাবা ছাড়ো, আসো আসো, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ছাড়বো?
কত রোদ, কত রোদ বাবারে,
আচ্ছা খুব
তুই নিয়ে রাখবি না আমি নিব?
কত রোদ।
হরে কৃষ্ণা।